আমরা টুলসটা অপারেশন শিখাই দিব। এখন যে সিভিলের সেই রড বালি সিমেন্ট লিখবে, যে ইলেকট্রিক্যাল সে ইলেকট্রিক্যাল লাইট লিখবে, যে মেকানিক্যাল সে এইচভ্যাক লিখবে। আপনারা যদি বেসিকটা জানেন, আমরা বেসিকটা শিখাই দিব। এবং এই বেসিকটা কিন্তু আপনাদের কোনোভাবেই ইয়ের জন্য না, মানে এটা কেউ কেউ সিভিলের না, কেউ ইলেকট্রিক্যাল না, কেউ মেকানিক্যাল না, আমরা টুলসটা অপারেশন শিখাই দিব। এখন যে সিভিলের সেই রড বালি সিমেন্ট লিখবে, যে ইলেকট্রিক্যাল সে ইলেকট্রিক্যাল লাইট লিখবে, যে মেকানিক্যাল সে এইচভ্যাক লিখবে। তো এই জিনিসটা আপনারা অনেকেই বোঝেন না বা ইয়ে করতে চান না। আমরা আপনাদেরকে অপারেশন শিখাই দিব, কিন্তু আপনার কাজটা তো আপনি জানবেন। আপনার ইলেকট্রিক্যাল ড্রয়িংটা আমরা পরিচিত করাই দিব, ইলেকট্রিক্যাল আমেরিকার টার্মস গুলো বুঝাই দিব। তাহলে আপনি এখন সেটা আপনার ইলেকট্রিক্যাল কাজগুলো আপনি ইয়ে করবেন। এখন আরো অ্যাডভান্স লেভেলে যারা যেতে চান তারা একটু সিভিলের কাজটা শিখে নেবেন। তাহলে কোনো ক্লায়েন্ট যখন আসবে, আমি বলি যে এটা মুদি দোকান, ফ্রিল্যান্সিং মানে মুদি দোকান। কোনো ক্লায়েন্ট আসলে আপনাকে ওই ডাইরেক্টলি ইলেকট্রিক্যাল বা সিভিল হিসেবে খুঁজবে না, সে বলবে যে তুমি কি আমার কোনো কনস্ট্রাকশন ম্যানেজমেন্টটা করে দিতে পারো? তাহলে আপনি সিভিলের আইটেমগুলো যদি একটু আপনার ধারণা থাকে, আমরা শিখাবো, প্র্যাকটিস করবো, তাহলে আপনি তাকে বলবেন যে হ্যাঁ আমি তোমাকে ফুল জিনিসটা করে দেবো। আর যদি কেউ স্পেশালি মেকানিক্যাল ইলেকট্রিক্যাল চায়, তো সেটা তো আপনারা রেডি আসেনি, সেটা তো আপনারা আপনাদের জায়গায় আসেনি। সাথে আপনি যদি সিভিলেরটা একটু শিখে নেন তাহলে কি হবে, আপনার মুদি দোকান। যেমন এখন আমার কাছে কেউ আসলে আমি কিন্তু ইলেকট্রিক্যাল, আমি সিভিলের লোক, কিন্তু আমি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল পুরোটাই করি। তাহলে এটা আপনাদের ভয়, এটা আপনাদের একজনের মাথায় ঢুকানো আছে যে আমরা 14 দিন বা 15 দিনে freelancer হয়ে যাব। আসলে 14 দিন ফ্রিল্যান্সারে হইলে আপনার ওই ফ্রিল্যান্সিং কেরিয়ার আগাবে না। আপনাদেরকে আমি বললাম যে আপনারা সবই জানেন, সবই পারেন, কিন্তু একটু আপনাদেরকে 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস চর্চার মধ্যে রাখতে হবে। এই 6 মাসের পরেই যে আপনি কাজ পাবেন বিষয়টা তা না। আমাদের এই রানিং ব্যাচেই তো কাজ পেয়েছে, কিন্তু সেটা হচ্ছে কি আপনি কিছু কাজ পাবেন, কিছু কাজ আগাবেন, কিছু কাজ শিখবেন, করতে করতে আপনি নেক্সট 1 বছরে আপনার একটা সুন্দর কেরিয়ার হয়ে যাবে। এটাই হচ্ছে মূল বিষয় ফ্রিল্যান্সিং এ। যারা আজকে এস্টাবলিশ freelancer, তাদের প্রতিটা লাইফের কেরিয়ারের হিস্টোরি হচ্ছে এরকম।